আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে অভিনন্দন। এই ভিডিওতে আমরা আজকে আপনাদেরকে একটু কম দামের ওয়েবসাইটে দেখাবো। তো এটা হচ্ছে এক প্রকার ptc website বা ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বলে আমরা যেটাকে চিনি। এইটা কম দামের না, বাট আমরা হচ্ছে আপনাদের কমিয়ে দেওয়ার চেষ্টা করব যেন আপনারা সবাই ওয়েবসাইটগুলো পারচেস করতে পারেন, কারণ আমাদের কাছে অনেক দামি দামি ওয়েবসাইট আছে। তো ওইগুলো অনেকে নিতে পারেন না, যাদের একটু বাজেট কম তারা কিন্তু এই ওয়েবসাইটগুলো দেখতে পারেন। তো দেখেন এইটা হচ্ছে আপনার ওয়েবসাইটের ডিজাইনটা। আমি এই ওয়েবসাইটটা হচ্ছে পিসি থেকে দেখাচ্ছি, সেই জন্য হচ্ছে আপনার স্ক্রিনটা একটু ফেটে যাচ্ছে, বাট এগুলো কিন্তু সম্পূর্ণ আমি ফোনের জন্য বানিয়ে থাকি, ফোনের জন্য ডেভেলপমেন্ট করে থাকি। ফোন থেকে যখন দেখবেন তখন ডিজাইনটা আরও অস্থির লাগবে। ওকে, তো এইটা হচ্ছে এইটা আপনার ওয়েবসাইটের ডিজাইনটা। এখানে দেখেন অনেকগুলো অপশান আছে, ডিপোজিট, উইথড্র, টেলিগ্রাম, প্রোফাইল, এবং এখানে একটা থ্রি ডট আছে। এই যে থ্রি ডট দেখছেন না, এই থ্রি ডট, এখানে গেলে আরও অপশানগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে গেলে আপনার যে মাই জব, মানে আজকে কী জব থাকবে সেগুলো পাবেন। তারপরে যে প্রিমিয়ামগুলো আছে, এখানে যদি আমরা ব্যাক করি, এখানে যে প্রিমিয়ামগুলো, যে প্ল্যানগুলো থাকবে সে প্ল্যানগুলো এখানে দেখতে পাবেন। মানে আপনার এখানে গেলে ওই থ্রি ডটে গেলে যতগুলো অপশান সবগুলো এখানে পেয়ে যাবেন, দেখছেন। কিন্তু হোম পেজে কিন্তু এগুলো থাকবে না। থ্রি ডটে ক্লিক করার পরে হচ্ছে আপনার ওই অপশানগুলো পাবেন। এবং এই ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলটা হচ্ছে এইটা, মানে অ্যাডমিন প্যানেলের কাজটা হচ্ছে যারা বুঝেন না তাদের এক কথায় বুঝিয়ে দিই। ওয়েবসাইটে যতগুলো মেম্বার কারা ডিপোজিট করছে, কারা উইথড্র করছে, এই যে প্ল্যানগুলো, যে অ্যাডগুলো, সব কিছু আমরা এই অ্যাডমিন প্যানেল থেকে কন্ট্রোল করতে পারবো। ওকে, তো এইটা হচ্ছে আপনার ওয়েবসাইটের ডিজাইনটা। তো আজকে ভিডিওতে আমরা ওয়েবসাইট কীভাবে আপনারা কন্ট্রোল করবেন, কী কী থাকছে, কীভাবে ওয়েবসাইট আপনারা পারচেস করবেন এবং আমরা এই ওয়েবসাইটটা কীভাবে কন্ট্রোল করব, আমাদের কীভাবে লাভ হবে বা আমরা আরও বেশি কীভাবে হচ্ছে প্রফিটেবল হতে পারবো, সবগুলো আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো। এইটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। তো যারা আজকে আমার ইউটিউব চ্যানেল নতুন ভিজিট করছেন সবার কাছে একটা অনুরোধ থাকবে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে, তাহলে যখন কোনো আমি নতুন একটা ভিডিও আপলোড করব বা নতুন নতুন একটা ডিজাইনের রিভিউ দিব, সবার আগে ভিডিও নোটিফিকেশনটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। এবং এখানে হচ্ছে হিউজ পরিমাণ ওয়েবসাইটের ডিজাইন আমি আপনাদেরকে দিয়ে রাখছি, যা যেটা পছন্দ হবে সেই ওয়েবসাইটে কিন্তু আপনি পারচেজ করতে পারবেন। এখানে কিন্তু অনেক কম দামের ওয়েবসাইট আছে, আবার অনেক দামি ওয়েবসাইট আছে, সবই ইনভেস্টমেন্ট, ই কমার্স, এইগুলো betting website আমাদের কাছে আপনি পাবেন না। তো যারা এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু আপনারা কমেন্টে বলতে পারেন, তাহলে আমি বুঝবো যে এই জায়গা থেকে আপনার ভিডিওগুলো দেখছেন। এবং যারা আগে ওয়েবসাইটগুলো পারচেস করছেন তারা একটু কমেন্টে বলবেন যে আমরা ওয়েবসাইটটা নিয়েছি, কারণ এইটা যখন আপনি কমেন্ট করবেন তাহলে যারা নতুন নিতে চাচ্ছে তারা হচ্ছে আমাদের কাছ থেকে ইজিলি এই ওয়েবসাইটটা নিতে পারবে, কারণ এটা তো অনলাইনের জগৎ, এখানে অনেক স্ক্যামার আছে। আমি সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার এবং ওয়েবসাইটটা কীভাবে নেবেন বা কীভাবে বানাতে হয় সমস্ত কিছু দেখিয়ে দিই। যেমন আমাদের এই যে সিপান আছে, এখানে গেলে আমরা এখান থেকে ওয়েবসাইট বানাই, বা যারা ওয়েবসাইটের কোডিংটা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে কিন্তু আপনার ওয়েবসাইটের কোডিংটা, সোর্স কোডটা নিয়ে আপনি কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবেন। যারা হালকা পাতলা কোডিংয়ের কাজ বাজ করেন বা ডেভেলপমেন্ট শিখছেন, যারা এখন সম্পূর্ণ ডেভেলপমেন্ট পারেন না, আমাদের কাছ থেকে কিন্তু আপনারা এই ওয়েবসাইটগুলো পারচেস করতে পারবেন। ওকে, ওয়েবসাইটের কোডগুলো। তো এটা হচ্ছে আপনার ওয়েবসাইটের ডিজাইনটা। দেখেন এখানে হচ্ছে আপনার ডিপোজিট অপশন আছে, এখান থেকে আপনার মেম্বার ডিপোজিট করতে পারবে। ডিপোজিট অপশনে আপনি নগদ, বিকাশ, যে কোনো পেমেন্ট মেথড অ্যাড করতে পারবেন। চাইলে এটা হচ্ছে ইউএসডিটি বা বিডিটি যে কোনো কারেন্সিতে কিন্তু ওয়েবসাইটটা আপনারা আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। এবং উইড্রো অপশনেও আপনারা আপনার মেম্বারে যে কাজ করবে, টাকা ইনকাম করবে, সেটাও কিন্তু আপনার উইড্রো অপশন থেকে উইড্রো করতে পারবে। টেলিগ্রাম গ্রুপ, এখানে হচ্ছে আপনার হেল্পলাইন অ্যাড করতে পারবে। এবং হচ্ছে এখানে প্রোফাইলে গেলে আপনার যে ডিটেলসগুলো, সেই ডিটেলসগুলো কিন্তু আপনারা এখান থেকে আপনার মেম্বাররা দেখতে পাবে। এবং এখানে যদি আমরা থ্রি ডটে ক্লিক করি, থ্রি ডটে মেইনলি এখানে এই অপশানগুলো আমাদের অন্য অপশান থাকে, মানে এই যে বারে বা এখানে এটাকে বলা হচ্ছে হেড ফুটার, এই ফুটার অপশান আমরা রেখে দিই, বাট আমি হচ্ছে এখানে একটু ভিন্ন করার জন্য আপনারা এটা হচ্ছে গিয়ে থ্রি ডটে হচ্ছে রেখে দিয়েছি। কিন্তু এখানে গেলে আপনার মাই জব যে কাজগুলো আপনারা করবেন সেই কাজগুলো এখানে দেখতে পাবেন। কাজগুলো কি হচ্ছে, যদি আমরা অ্যাড ভিউতে ক্লিক করি, অ্যাড ভিউতে ক্লিক করার পর হচ্ছে আপনার উপরে একটা যোগ দেবে, যোগটা করে কনফার্ম অনেক ক্লিক করলে আমরা কিন্তু হচ্ছে আপনার ডেলি প্রফিটটা পেয়ে যাবো। বাট আগে তো আপনি কাজ করতে পারবেন না, আগে হচ্ছে আপনার প্ল্যান পারচেস করতে হবে। যেমন এখানে হচ্ছে অনেকগুলো প্ল্যান আছে, VIP 1, VIP 2, অনেকগুলো প্ল্যান আপনারা অ্যাড করতে পারবেন। এবং এখানে একটা প্ল্যানের দাম থাকবে এবং এটা যেটা ভ্যালিডিটি, সে ভ্যালিডিটি থাকবে, আপনার কত জেনারেশন পর্যন্ত ইনকাম পাবেন, first generation, second generation, third generation, জেনারেশনটা একটু বুঝেন। আপনি একজন মেম্বার, অন্য আরেকজনকে খুলে দিবেন এবং উনি আরেকজনকে খুলে দিবে, ওখান থেকে যে হচ্ছে একটা বোনাস পাবে ওইটা হচ্ছে জেনারেশন ইনকাম, এবং কত টাকা বোনাস দেবেন সেটাও কিন্তু আপনি অ্যাডমিন প্যানেল থেকে সেট করে নিতে পারবেন। এবং এখানে এই ইনভেস্টমেন্ট ওয়েবসাইটে কিন্তু একটার বেশি প্ল্যান আপনার মেম্বার কিনতে পারবে না, দুইটা প্ল্যান কিনলে আগের প্ল্যানটা ডিঅ্যাক্টিভ হয়ে নতুন প্ল্যানটা অ্যাক্টিভ হবে, এইটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। আচ্ছা, তারপরে দেখেন এখানে যদি আমরা বাই নাও করি, বাই নাও করার জন্য আমার আগে হচ্ছে কি কত টাকা ডিপোজিট করতে হবে, অবশ্যই হচ্ছে দেখেন আমার কিন্তু একটা এখনও টাকা নাই, তো আমার কিন্তু আগে ডিপোজিট করতে হবে। যদি আমি 100 টাকার একটা প্ল্যান কিনতে চাই তাহলে তো আমার 100 টাকা ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার পর এখানে ডিপোজিট অপশানে আপনি যিনি ওয়েবসাইট নেবেন ওনার নগদ, বিকাশ বা বাইন্যান্সের অ্যাকাউন্ট থাকবে, ওই নাম্বারে ডিপোজিট করবে। আপনি অ্যাডমিন প্যানেলে দেখতে পাবেন কে কত টাকা ডিপোজিট করছে, তারপরে কিন্তু ওইটা অ্যাপ্রুভ করে দিতে পারবেন। এবং এখানে প্ল্যানগুলো আছে অ্যাড ফান্ড বা উইথড্র ফান্ড, প্রোফাইল সেটিংস, এবং এখানে যে রেফারেল ফ্রেন্ড মানে রেফার করার জন্য যে রেফারেল লিঙ্কটা, এখানে সেই রেফারেল লিঙ্কটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং অ্যাডমিন প্যানেল থেকে দেখেন এখানে অ্যাডমিন প্যানেলে আপনার টোটাল কতজন ইউজার আছে সেটা কিন্তু এখানে দেখতে পাবেন। যেমন এখানে টোটাল ইউজার আছে 34 জন। এবং এখানে যে সাবস্ক্রিপশন প্ল্যান, মানে ওই যে প্ল্যানগুলো আপনাদেরকে দেখিয়েছি, ওই প্ল্যানগুলো কিন্তু এখান থেকে আপনারা অ্যাড করতে পারবেন। যেমন VIP 1, VIP 2, সব প্ল্যান এখানে যে প্ল্যানগুলো অ্যাড করবেন ওখানে সেই প্ল্যানগুলো দেখাবে। এবং এখানে যে ডেলি প্রফিটটা আছে, প্রাইস মানে প্ল্যানের দাম কত, অ্যাড লিমিট, ভ্যালিডিটি, সব রেফারেল জেনারেশন সব কিছু এখানে দেখতে পাবেন। এবং এখানে যে এই যে অ্যাডমিন প্যানেলটা আমি দেখাচ্ছি, এই অ্যাডমিন প্যানেলটা কিন্তু অনেক বড়, আমি তো আর এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো না। অ্যাডমিন প্যানেলটা কীভাবে কন্ট্রোল করবেন সেটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কিন্তু এই ভিডিওটাও দেখানো আছে। আমি একটু দেখিয়ে দিই, যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে কোন ভিডিওটা দেখেন, ওয়েট করেন একটু। এই ভিডিওটা দেখলে ওই অ্যাডমিন প্যানেলটা কীভাবে কন্ট্রোল করবেন সমস্ত কিছু এখানে কিন্তু দেখানো আছে। এটাও কিন্তু আমি ফ্রিতে করে দিয়েছি, আপনারা আগে দেখে নেবেন কোন ওয়েবসাইট আপনার পছন্দ হচ্ছে, কীভাবে কন্ট্রোল করবেন সব কিছু দেখে নেবেন। যখনই আপনার এটা পছন্দ হবে জেনে শুনে নেবেন যে আমি চালাতে পারবো, লাভবান হতে পারবো, তারপরে কিন্তু আপনারা ওয়েবসাইট নেবেন। আমি কিন্তু আগে থেকে কাউরে কখনো বলি না যে আপনি ওয়েবসাইটটা নেন, এটা আমি কখনোই করি না। ওকে, এখানে রেফার লিঙ্ক আছে এবং ওয়েবসাইটে এখানে যে অ্যাড ফাউন্ড মানে এখান থেকেও আপনারা হচ্ছে ডিপোজিট করতে পারবেন। এবং এখানে আরও কিছু অপশন আছে, মানে ট্রানজ্যাকশান, আপনি কত টাকা ডিপোজিট করছেন, কবে কি কত টাকা ডিপোজিট করছেন, সব কিছু এখানে দেখতে পাবেন। এবং নিচের দিকে হচ্ছে আপনার এই যে এখান থেকে নিচের দিকে আরও কিছু পাবেন, এখানে গিফট কার্ড বা অনেক কিছু এখানে আছে, সেগুলো আপনারা নিজের ইচ্ছা মতো করে হচ্ছে কাস্টমাইজেশন করতে পারবেন। এবং যে অ্যাডগুলো দেখালাম আপনাদেরকে, ওই যে মাই জব, ওই জবের যে কাজগুলো এখান থেকে কিন্তু আপনারা অ্যাডগুলো অ্যাড করতে পারবেন। এই যে এখানে অ্যাডগুলো আছে, অ্যাডগুলো অ্যাড করা একদম সিম্পল। এখানে জাস্ট একটা নাম লিখবেন, কত টাকা অ্যাডের দাম সেটা লিখবেন এবং কত সেকেন্ড ধরে ওই অ্যাডটা চলবে সেটা লিখবেন, ম্যাক্সিমাম শো কত সময় ধরে এটা শো করাবে এবং এটা স্ট্যাটাস অ্যাক্টিভ দিয়ে আপনি জাস্ট এখানে একটা লিঙ্ক দিয়ে দেবেন, যেখানে লিঙ্ক দিয়ে সাবমিট করলে আপনার অ্যাডটা কিন্তু অ্যাড হয়ে যাবে। এবং কারা ডিপোজিট করছে সেটা পেন্ডিং ডিপোজিটে গিয়ে আপনি দেখতে পাবেন, আর কারা উইথড্র করছে সেটাও কিন্তু আপনি এই পেন্ডিং উইথড্রোতে থেকে দেখতে পাবেন। আর নগদ বিকাশ অ্যাড করার জন্য আপনার জাস্ট এই যে ম্যানুয়াল গেটে গেলে এখান থেকে নগদ বিকাশ আপনি অ্যাড করে নিতে পারবেন। জেনারেল সেটিংস থেকে আপনার ওয়েবসাইটের নাম বা ওয়েবসাইটের কারেন্সি কী হবে সেটাও সিলেক্ট করতে পারবেন এবং ওয়েবসাইটের যে কালারটা এখান থেকে সেই কালারটা কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, মানে যে কোনো সময় আপনি কালারটা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। এখানে আরও অপশন আছে, আপনি যখন এই অ্যাডমিন প্যানেলটা কীভাবে কন্ট্রোল করবেন ওই ভিডিওটা যদি দেখেন তাহলে কিন্তু এইগুলো ইজিলি কিন্তু আপনি নিজের মতো করে কন্ট্রোল করে নিতে পারবেন। তো এইটা ছিল হচ্ছে আপনার অ্যাডমিন প্যানেল কন্ট্রোল করার ভিডিওটা। এবং এটা হচ্ছে আপনার ওয়েবসাইটটা একটু নর্মাল কোয়ালিটি আপনাদের কাছে মনে হতে পারে, বাট আমি তো পিসি থেকে দেখাচ্ছি সেজন্য ফেটে গেছে স্ক্রিনটা বড় হওয়ার কারণে, কিন্তু ফোন থেকে যখন দেখাবেন তখন এটা অনেক ফ্রেন্ডলি। আপনারা যারা কম দামের ভিতরে ওয়েবসাইট চাচ্ছেন তারা কিন্তু এইটা হচ্ছে পারচেস করতে পারেন। তো পারচেস করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখবো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তারপরে ওয়েবসাইট নেওয়ার জন্য জাস্ট আপনার একটা নাম লাগবে, কী নামে নেবেন সেই নামটা দিলে আমরা ওয়েবসাইটে আপনার বানিয়ে দিব এবং ওয়েবসাইটে আপনি 3 থেকে 4 ঘন্টার ভিতরে কিন্তু পেয়ে যাবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। যারা ওয়েবসাইট নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।